আমি বলবো হাজার টাকা নিচে কারো ইনকাম হবে না। মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা খারাপ কারোর পক্ষে নয়।
কঠিন নয়।
আর আমরা খুব প্রত্যেকটা কাস্টমারকে যখন মেশিন নেবে তাকে অপারেট করে পুরো দেখিয়ে হাতে নাতে তারপর ছাড়বো।
আচ্ছা, তো আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আশা করি দর্শক বন্ধুরা সবাই ভালো আছে। তো আজকে নতুন কি ব্যবসা নিয়ে আসতে চলেছেন?
নতুন ব্যবসা বলতে যেটা স্বল্প পুঁজিতে মধ্যবিত্ত গরিব মানুষরা করে খেতে পারে সেই রকম ব্যবসা, হাওয়াই মিঠাই, ঠিক আছে।
একদম, মানে আমাদের সবসময় টার্গেট থাকে যে অল্প পুঁজির ব্যবসা নিয়ে আসে।
এখন সব থেকে প্রফিটেবল ব্যবসা অল্প পুঁজিতে বলতে গেলে দাদা hawai mithai machine, যে ব্যবসাতে আপনি সেভেন্টি থার্টি প্রফিট, মানে থার্টি পার্সেন্ট ইনভেস্ট করে সেভেন্টি পার্সেন্ট প্রফিট।
হুম হুম। আচ্ছা, এত বড় প্রফিট মার্জিনের ব্যবসা।
অবশ্যই সামনে আমাদের এই কোলাঘাট কেটিভি মেলা হচ্ছে, কেটিভি মেলায় আপনারা গিয়ে দেখবেন চার থেকে পাঁচজন ওই একই রকম ভ্যারাইটির ব্যবসা স্বল্প পুঁজিতে পপকর্ন, cotton candy machine নিয়ে তারা ব্যবসা করছে, কত টাকা ইনকাম করছে তাদের কাছ থেকে জেনে নেবেন।
একদম একদম। আর বিগত দু বছর ধরে তো আমি আপনাদের এই ভিডিও কভার করছি, তো মোটামুটি সারা পশ্চিমবঙ্গে কতজন মানুষ আপনাদের সাথে জুড়ে ব্যবসা করছে, মানে মেশিন নিয়ে ব্যবসা করছে?
হুম, শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গে বললে ভুল হবে, এখন পশ্চিমবঙ্গ ছাড়া আমাদের বিভিন্ন রাজ্যে মাল যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
আপনাদের আশীর্বাদে মোটামুটি আমাদের চলে যাচ্ছে, হ্যাঁ, আপনার ওয়েস্ট বেঙ্গলের বাইরে বিভিন্ন জায়গায়, যেমন আপনি ব্যাঙ্গালোর বললেও মাল চলে যাচ্ছে, এটাও হয়তো আপনার অবাক লাগবে সেখানেও।
হুম হুম হুম। দূরে দূরে মাল সাপ্লাই করছেন, তো সেখান থেকে মানুষের রেজাল্ট কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন যে কটা রেজাল্ট আছে, কেউ কোনো কাস্টমার আজ পর্যন্ত বলেনি যে দাদা ব্যবসাটা আমি করতে পারছি না, বা আমি দশ টাকা খরচা করেছি পাঁচ টাকা লাভ মানে পাঁচ টাকা ইনকাম হয়েছে, লস হয়েছে, এরকম কেউ বলে না।
আচ্ছা আচ্ছা।
তবে হ্যাঁ, মেশিনের একটুখানি ডিফেক্ট হতে পারে, সেটা এখন নয়, আপনি পাঁচ বছর চার বছর চোখ বন্ধ করে ব্যবসা করবেন।
হুম হুম হুম।
মেশিনের ব্যবসা তো আপনি যদি পনেরো দিন করেন মেশিনের দাম উঠে যাবে।
আর মেশিনকে যেমন মেনটেনেন্স করবে সেইভাবে তো মেশিন তার রেজাল্ট দেবে।
হ্যাঁ, তো আপনার আপনার ওজন যদি থাকে দাদা, একটা কথা সত্যি, আপনার ওজন নেওয়ার ক্ষমতা হচ্ছে ষাট কেজি, আপনি যদি একশো কেজি প্রত্যেক দিন নেন তাহলে আপনার অবস্থাটা কী হবে বলুন তো?
হুম হুম। একদম।
সেই রকম মেশিনেও প্রেসার দেওয়ার আগে মেশিনটাকেও রেস্ট দিতে হবে, মেশিনটাকে ক্লিন করতে হবে ভালো করে, মানে অনবরত। নইলে মাল তৈরি করছেন তৈরি করছেন একদম মেশিন পরিষ্কার করছেন না, তাহলে মেশিনটা খারাপ হয়ে যায়, এটা স্বাভাবিক।
আচ্ছা, এই ব্যবসার পাশাপাশি আর কি ব্যবসা আছে যেগুলো এই মুহূর্তে শুরু করতে পারে?
দেখো আরও ব্যবসা যেমন পপকর্ন, পপকর্ন তৈরি ব্যবসা, এটা একটা খুব প্রফিটেবল ব্যবসা, তবে কটন ক্যান্ডির থেকে বেশি না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে মোস্ট প্রফিটেবল ব্যবসা Cotton Candy.
বর্তমানে মোস্ট প্রফিটেবল ব্যবসা স্বল্প পুঁজিতে সেটা হচ্ছে কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই তৈরি মেশিন,
হুম হুম। আচ্ছা, যে কেউ শুরু করতে পারে তো নিশ্চয়ই।
যে কেউ শুরু করতে পারে, পুরুষ মহিলা যে কেউ।
আচ্ছা,
মহিলারা চাইলে মহিলারা ফেরি করতে একটা লজ্জা, চক্ষু লজ্জার ব্যাপার থাকে, তো তারা এক কাজ করবেন, বাড়িতে বসে তৈরি করবেন, সেলাররা হোলসেলার মানে এরা নিয়ে চলে যাবে, সেলসম্যানরা।
হ্যাঁ, অনেকে তো এরকমভাবেই ব্যবসা করছে।
বুদ্ধি থাকলে সব কিছু হয়। হুম, মানে এক একজন আছে তারা পাঁচ থেকে ছয়খানা মেশিন নিয়ে বাড়িতে তৈরি করছে, তাদের কাছ থেকে মাল অটোমেটিক নিয়ে চলে যাচ্ছে।
আর রিসেন্টলি আমি গিয়েছিলাম মুকুটমণিপুর, মানে বাঁকুড়া মুকুটমণিপুর, সেখানে দেখলাম একটা বিক্রেতা বিপুল পরিমাণে বিক্রি করছে, মানে সেটা চোখে না দেখলে হয়তো বলা বলা সম্ভব নয়।
হুম হুম আমি সেই জন্য দর্শক বন্ধুদের বলছি তো, আপনারা বিভিন্ন জায়গায় মেলা প্রাঙ্গণ, বিভিন্ন মার্কেট, সেখানে দেখবেন কেউ না কেউ আছে।
হুম হুম মানে এখানে মানে মধ্যে কথা হলো যে প্লেসটা ভালো হতে হবে।
হুম, অবশ্যই।
ওকে ওকে, তো চলুন এক এক করে মেশিন দেখে নিই।
হ্যাঁ চলুন দেখুন, এই একটা মেশিন হাওয়াই মিঠাই তৈরি মেশিন, এটা হচ্ছে ইম্পোর্টেড তৈরি।
আচ্ছা, ইম্পোর্টেড মানে চায়না।
হ্যাঁ, চায়না, চায়না মেশিন।
ওকে,
এর সাউন্ড খুব স্লো, স্মুথ, যেটার দ্বারা অন্য অন্যরা কেউ বিরক্ত হবে না, অবজেকশন দেবে না, সেরকম মেশিন।
আচ্ছা, হুম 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 আচ্ছা
এ যখন অপারেট হবে স্মুথ আওয়াজ, কোনো আওয়াজই বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, সুইচটা অন করে দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই, দেখুন আমি সুইচটা অন করছি, মেশিনটা চলছে কিভাবে দেখুন, দেখুন কোনো আওয়াজ আছে সেরকম বুঝতে পারছেন?
একদম সাইলেন্ট। বাহ, দুর্দান্ত তো।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক অথবা ব্যাটারিতে চলবে।
আচ্ছা, ব্যাটারিতেও চলবে?
হ্যাঁ, এটা টু ইন ওয়ান।
আচ্ছা, এই যে এই ছোট ব্যাটারিতে, বাহ,
হ্যাঁ হ্যাঁ, ছোটো ব্যাটারিতে। এবার যত বড় দেবেন ব্যাকআপটা ততটা বেশি দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্যাসের লাইনটা আপনার হিটারের জন্য প্রয়োজন।
আচ্ছা, এটাকে গ্যাস মেশিন বলে,
হ্যাঁ, এটা গ্যাস মেশিন, এইটাকে টু ইন ওয়ান এই জন্য বলা হয়, এটা গ্যাস অপারেটেড, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
যে কোনো জায়গায় নিয়ে যেতে পারছে। হুম হুম,
ভ্রাম্যমাণ অবস্থায় আপনি ব্যবসা করতে পারবেন চুটিয়ে।
বাহ, সুপার।
এই ইম্পোর্টেড মাল আর একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক।
হুম হুম,
দেখেছেন, এই গ্যাসের লাইনটা নেই,
হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি লাইনও নেই, অনলি ইলেকট্রিকে চলবে, ইলেকট্রিকে হিট হবে, ইলেকট্রিকে অপারেট হবে।
আচ্ছা, কিন্তু মেশিনটা দেখতে পাচ্ছি পুরো একই রকমই দেখতে,
একই রকম দেখি, এদের মধ্যে কোনো ডিফারেন্স নেই, শুধু ভেতরে একটু, হ্যাঁ সাইজের কোনো ডিফারেন্স নেই, দেখতে কোনো ডিফারেন্স নেই, কালারে কোনো ডিফারেন্স নেই।
সাইজেরও ডিফারেন্স নেই।
এটা শুধু অনলি ব্যাটারি কানেকশান এর রয়েছে, এর নেই, আর এর আছে।
হুম হুম হুম, আচ্ছা, এটাতে নেই আর এটাতে আছে, তো দামে তো সেই ডিফারেন্স হবে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা তো আছে। হ্যাঁ অবশ্যই, গ্যাস মেশিনটা আপনি যেখানে সেখানে ব্যবসা করতে পারবেন, এর একটা সুবিধা রয়েছে।
একদম
তাহলে পয়সা তো প্রাইসও তো একটু বেশি হবে, তাই না?
একদম একদম।
এটা আপনাকে চাইনা দুটো মেশিন দেখালাম।
আচ্ছা, ধরুন এই মেশিনে কুড়ি টাকা যে প্রোডাক্ট মেলায় বিক্রি হয়, এক ঘন্টায় কতগুলো প্রোডাক্ট তৈরি করা যেতে পারে?
হুম, এক ঘন্টায় যদি আপনি তৈরি করেন, তৈরি মাল তৈরির কথা বলছি, মিনিটে দুটো হলে, হ্যাঁ মিনিটে দুটো ধরুন আপনি, হ্যাঁ
মিনিটে দুটো করে, মানে ষাট মিনিটে একশো কুড়িটা,
একশো কুড়িটা আপ হবে।
একশো কুড়িটা আপ হয়ে যাবে। বা টানা কাস্টমার থাকলে হয়তো বেশি হয়ে যাবে, তো টানা কাস্টমার তো থাকবে না হয়তো যদি ডাইরেক্ট মেলায় বিক্রি করে, তবু মোটামুটি তিনশো চারশো তো বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম একদম একদম। দেখুন অ্যাকচুয়ালি যারা ব্যবসা করে তারা একটা ট্রে তৈরি করে নেয়, যে ট্রেতে দুশো পিস দেড়শো পিস করে রেখে দেয়।
হুম হুম,
কাস্টমারকে সঙ্গে সঙ্গে দেওয়াটা অসুবিধা হয়ে যায়, সেই জন্য তারা কিছু মাল স্টকে করে নেয়।
হ্যাঁ, মেলা যারা অ্যাটেন্ড করে,
হ্যাঁ, তো মেলায় তো প্রচুর ভিড় হয়, সেখানে মালটা আপনি যতটা তাড়াতাড়ি চাইবে তত তাড়াতাড়ি আপনি মালটা তৈরি করতে পারবেন না হয়তো।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাটটা তৈরি করে রাখতে পারে। হুম হুম হুম
এবার দেওয়া চাওয়ার সঙ্গে সঙ্গে দিতে পারবে এমন কিছু করে রাখতে হবে, তো সেই জন্য অনেকে ট্রে তৈরি করে নেয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম এক্ষেত্রে
তো এটা হচ্ছে আপনি দু টাকার মাল, দু টাকা থেকে আড়াই টাকা খরচা, কি আমি খুব বেশি তিন টাকা ধরছি, সেই মালটা আপনি মেলা প্রাঙ্গণে কুড়ি টাকায় বিক্রি করবেন, কত পার্সেন্ট প্রফিট হচ্ছে?
হুম হুম হিউজ, নাইনটি পার্সেন্টের কাছাকাছি প্রফিট আছে।
সেটাই আমি তো আপনাকে প্রথমে বললাম, ওটা হচ্ছে আপনার হোলসেল, হোলসেলের প্রফিট হচ্ছে ওটা সেভেন্টি থার্টি, আর আপনি যখন রিটেল বিক্রি করবেন প্রায় নাইনটি আপ, ঠিক আছে।
হুম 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 হুম
তিন টাকার মাল আপনার কুড়ি টাকায় বিক্রি, এবার কুড়ি টাকা বিক্রি হলে,
হুম হুম খুবই সামান্য চিনি লাগে, যেটা দেখেছি মোটামুটি ধরুন তিরিশ গ্রাম কুড়ি গ্রাম এরকম চিনি লাগে।
হ্যাঁ অবশ্যই আপনার একটা কুড়ি টাকার মাল তৈরি করতে কুড়ি গ্রাম লাগবে,
হুম হুম কুড়ি গ্রাম যদি হয় তো চার পঁয়তাল্লিশ টাকা করে চিনি যাচ্ছে, আর নব্বই পয়সা স্টিক আছে, প্লাস্টিক আছে, আর তো কিছু নেই,
কুড়ি গ্রাম চিনির দাম নব্বই পয়সা, সেটা আমি টোটাল কস্টিং বলে দিয়েছি, টোটাল টোটাল দু টাকা থেকে আড়াই টাকা খরচা হবে, আপনি সেটা কুড়ি টাকায় হামেশাই বিক্রি করতে পারবেন।
মানে দু টাকার মতো কস্টিং আছে। আচ্ছা আচ্ছা, মেলা প্রাঙ্গণে।
হ্যাঁ
আর নর্মাল মার্কেটে তো মোটামুটি ধরুন আপনার পনেরো টাকা দশ টাকা তো আরামসে বিক্রি করতে পারছে।
হ্যাঁ, এবার গরিবী এলাকা গেলে সেখানে হয়তো দেড় টাকার মাল দশ টাকায় বিক্রি হবে, দেড় টাকা কি দু টাকার মাল দশ টাকা, সেখানে একটু কম, কারণ সেখানে পয়সা মানুষের কম, ঠিক আছে।
হুম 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 হুম
এরপর আছে ইন্ডিয়ান মেশিন। ইন্ডিয়ান হচ্ছে, এটা হচ্ছে টপ কোয়ালিটি, সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে ইন্ডিয়ান এটা, ঠিক আছে।
আচ্ছা
এর ওয়েট, এর ভেতরে কারুকার্য সব কিছু আলাদা, দেখতে বাইরে থেকে একই রকম হতে পারে,
আচ্ছা, মানে দেখতে ফিনিশিংটাও কিন্তু দেখতে পাচ্ছি খুব ভালো আছে।
ফিনিশিংটা দুটো ইন্ডিয়ানের মধ্যে প্রায় একই রকম দেখতে।
আচ্ছা, আর একটা ইন্ডিয়ান আছে।
হ্যাঁ এই তো,
আচ্ছা আচ্ছা,
এটা এর পরের মডেল, মানে ঠিক আছে। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা সব থেকে বেস্ট কোয়ালিটি, হ্যাঁ একদম।
হুম হুম এটা বেস্ট কোয়ালিটি। আচ্ছা
তবে ইন্ডিয়ানের হচ্ছে নিয়ম সিস্টেমটা হচ্ছে সাইড থেকে মাল বার করবে, সাইড থেকে, এই জালি থেকে, এই জালি থেকে মাল বেরোবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে জালিটা দেখতে পাচ্ছি, জালি থেকে বেরোবে। আচ্ছা, ওকে, আর ওগুলো উপর থেকে বেরোতো।
আর ওইটা ইম্পোর্টেডগুলো সব ওপর থেকে বেরোবে,
হুম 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 এই যে ওপর থেকে।
হুম, এই এখান থেকে বেরোবে,
ওকে ওকে, আচ্ছা, আর এই মেশিনের সাথে কম্পেয়ার করলে দেখতে পাচ্ছি অনেকই ডিফারেন্স আছে।
ঠিক আছে। হুম, অনেকটা ডিফারেন্স আছে বলতে, এটা হচ্ছে টোটাল এই যে টপটা, এটা আছে এস এস এর, ঠিক আছে।
আচ্ছা, বাকি ফিনিশিং বগেরা সবকিছু খুব সুন্দর।
ফিনিশিং সব কিছুই দেখতে ভালো, তবে সেই জন্যই তো এটা টপ কোয়ালিটি না।
হুম হুম
যে কোনো গরিব মধ্যবিত্ত মানুষদের এগুলো সব ইলেকট্রিকে।
এগুলো সব ইলেকট্রিকে চলবে। আচ্ছা, নেক্সট আর একটা কি বলছিলেন?
ইন্ডিয়ান যে কটা মডেল আছে সবই আছে ইলেকট্রিকে চলবে,
মানে আপনাদের কাছে দেখতে পাচ্ছি যতগুলো মডেল মার্কেটে অ্যাভেলেবেল সেগুলো আপনাদের কাছে সবকিছুই পাওয়া যাবে।
প্রত্যেকটা মডেলই পাবেন, প্রত্যেকটা মডেলই পাবেন।
মানে পশ্চিমবঙ্গে এরকম নেই যে মানে কারো কাছে মানে সমস্ত মডেল নিয়ে কাজ করছে, আপনাদের কাছে সমস্ত,
এমন কি হ্যাঁ, কেউ ইলেকট্রিক, কেউ গ্যাস, কেউ ইন্ডিয়ান, কেউ হেভি ইন্ডিয়ান,
মানে সেটাকেই বুঝিয়ে দিচ্ছে যে এটাই সব থেকে ভালো, কিন্তু এখানে এসে পরিষ্কার চোখে দেখতে পাবে যে কোন জিনিসটা ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ওকে,
আর আমরা খুব প্রত্যেকটা কাস্টমারকে যখন মেশিন নেবে তাকে অপারেট করে পুরো দেখিয়ে হাতে নাতে তারপর ছাড়বো।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা বিশেষত্ব বলা যায় আমাদের কোম্পানির।
হুম হুম আচ্ছা, নেক্সট আর একটা কি মেশিন বলছেন? পপকর্ন,
পপকর্ন মেশিন দেখুন, পপকর্ন মেশিন এর নিচেটা একটুখানি দেখাবেন, এই যে রেড কালারটা, এটা হচ্ছে ইলেকট্রিক মডেল।
ইলেকট্রিক মডেল আছে।
এটা যেমন ইলেকট্রিক এই আপনার কটন ক্যান্ডিগুলো দেখালাম, ওটাও একটা জায়গায় স্টে করে ওটাকে চালাতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওটা ফিনিশিং ভালো, দেখতে ভালো, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে গ্যাস পপকর্ন আছে,
এরপরে গ্যাস পপকর্ন।
গ্যাস পপকর্ন আছে, হ্যাঁ এগুলো সব প্যাকেজিং আছে।
আচ্ছা, প্যাকিং করা আছে, গ্যাস এবং ব্যাটারিতে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বিভিন্ন রাইস মিল আছে, পালভারাইজার আছে, চিকেন আছে, সব মেশিনই আপনি পাবেন এখানে।
আচ্ছা, হুম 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 মানে ছোটোখাটো ব্যবসা করতে গেলে যা যা লাগে।
ছোটোখাটো ব্যবসার জন্য এখানে প্রত্যেকটা মেশিন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো এখন তো দেখছি যে আপনার এগ রোল বানানোর যে মেশিনের মেশিনটা ভালো চলছে, ওগুলো কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, ওটা আমাদের এসে যাচ্ছে তো, তবে ওটা মার্কেটে খুব অ্যাভেলেবেল হয়ে যাবে, মানে যখন ইচ্ছা চাইলে আপনার।
আচ্ছা, হুম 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 খুব ভালো চলছে।
হুম, ওটা এখন কাস্টমার আমাদেরকে খুব বেশি ফোন করছে আর কি, সেই জন্য কাস্টমার আসলে কেউ আর ফিরে যাবে না,
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম মানে এগ রোল মেশিন বলুন বা পপকর্ন বা কটন ক্যান্ডি, সব মেশিন আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব মেশিনই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ঠিক আছে। তো এই ধরনের ব্যবসা তো লাভজনক ব্যবসা অবশ্যই।
অবশ্যই লাভজনক।
দিনে কত টাকা,
আপনাকে তো আমি বাস্তব বলে দিলাম ক টাকা প্রফিট হতে পারে।
দিনে কত রোজগার হতে পারে মোটামুটি?
দেখুন, মেলা প্রাঙ্গণের সাথে কম্পেয়ার করলে যদি আপনি পাড়ায় ফেরি করে কোনো কাস্টমার বা দর্শক মন্ডলীরা করতে চান, তাহলে আমি বলবো হাজার টাকা নিচে কারো ইনকাম হবে না।
আচ্ছা,
হাজার টাকা নিচে ইনকাম হবে না। আপনার ঘরে কত হলো? তিরিশ হাজার টাকা।
হুম হুম
মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা খারাপ কারোর পক্ষে নয় আমি মনে করি।
কঠিন নয়। হুম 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 এবার রোজ যদি নাও হয়
এখন চাকরি করতে গেলে যে কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করতে গেলে আট হাজার, দশ হাজার, সাত হাজার, এই হচ্ছে মাইনেতে চাকরি, চব্বিশ বারো ঘন্টা ডিউটি।
তার থেকে তো অনেক ভালো।
অবশ্যই এটা তো স্বাধীন ব্যবসা, আমি যখন ইচ্ছা পরিবারকে টাইম দিতে পারবো, যখন ইচ্ছা কাজ করতে পারবো, এটা হচ্ছে নিজের উপরে ডিপেন্ড করে।
ঠিক আছে,
আর আমি কোথাও এমপ্লয় হয়ে গেলে সেখানে তার আন্ডারে আমাকে থাকতে হয়, এটা তো ভাবতে হবে।
একদম স্বাধীন ব্যবসা,
আর চাকরি করতে গেলে এখনকার বাজারে দাদা সত্যি কথা ঘুষ ছাড়াও চাকরি হচ্ছে না, তাই সেই ঘুষটা থেকে তো দূরে থাকতে পারবো আমি, পাপ কাজ থেকে তো দূরে থাকতে পারবো।
একদম একদম। চাকরির পরিস্থিতি খুবই খারাপ, একদম একদম। আর মিনিমাম যদি মাসে কুড়ি দিনও কাজ করে সেক্ষেত্রে মোটামুটি মিনিমাম পনেরো কুড়ি হাজার টাকাতে রোজগার দেখতে পাবে।
কুড়ি দিন কাজ করলে আপনার মিনিমাম পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে,
একদম খুব সহজ, যে কেউ চাইলে করতে পারে।
ওটা হেসে গেলে, হেসে গেলে।
আর এর র মেটেরিয়াল সমস্ত কিছু লোকাল মার্কেটে অ্যাভেলেবেল আছে।
হুম, এর র মেটেরিয়াল কী লাগছে?
হুম হুম
এর র মেটেরিয়াল ভুট্টা, পপকর্নের জন্য ভুট্টা লাগে, তেল লাগে, আর কটন ক্যান্ডির জন্য চিনি লাগে, চিনির ফুড কালার একটা লাগে, আর তো কিছু না।
হুম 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 একদম একদম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।